উরুগুয়ের সাথে ১-১ গোলের ড্র, পয়েন্ট টেবিলে ব্রাজিলের বড় সর্বনাশ। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আজ সকাল 6টা 45 মিনিটে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামে সেলেসাওরা। নিজেদের ঘরের মাঠে আজ শুরু থেকেই গোছালো ফুটবল খেলতে থাকে ব্রাজিল। বল পজিশন, পাসিং অ্যাকুরেসি থেকে সবকিছুতেই ব্রাজিলের দখলে ছিল। তবে কাঙ্ক্ষিত গোলটা পাচ্ছিল না ব্রাজিল। এর ফলে দুদল বিরতিতে যায় গোল শূন্য নিয়েই। তবে বিরতি থেকে ফিরেই আক্রমণ করে উরুগুয়ে। ফেডেরিক ভালভার্দোর গোলে 55 মিনিটে এগিয়ে যায় উরুগুয়ে। তবে সেই লিড বেশিক্ষণ সময় ধরে রাখতে পারেনি উরুগুয়ে। ব্রাজিলের হয়ে গার্সন গোল করেন 62 মিনিটে, সমতা ফেরায় ব্রাজিলকে। এরপর দুই দল অনেক চেষ্টা করলেও আর কেউ গোল করতে পারেনি। ফলে ১-১ সমতা খেলা শেষ হয়। এর ফলে টানা দুই ম্যাচ ড্র করল ব্রাজিল। উরুগুয়েকে হারাতে পারলে ব্রাজিলের সামনে বড় একটা সুযোগ ছিল পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে যাবার, তবে সেই সুযোগটা হাতছাড়া করল ব্রাজিল। উরুগুয়ের সাথে নিজেদের ঘরের মাঠে ড্র করে পয়েন্ট টেবিলে 5 নম্বরে নেমে গেছে ব্রাজিল। ব্রাজিলের আগামী ম্যাচ রয়েছে আগামী বছরের মার্চ মাসে। শক্তিশালী কলম্বিয়া ও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে লড়বে ব্রাজিল। প্রিয় দর্শক, উরুগুয়ের সাথে নিজেদের ঘরের মাঠে আবারও ড্র করলো ব্রাজিল। এটা দেখে আপনার মন্তব্য কি, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।